খড়ের চালা তৈরি করছি তো আমি কেমন করে। নাও নাও, আরো খড় নিয়ে এসছি, নিয়ে নাও তুমি।
হ্যালো ছোট্ট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি। আর এখানে দেখো দুর্গার স্বামী ভীম এখানে কতগুলো খড় নিয়ে এসছে বাড়ির ওপরে ছাউনি করবে বলে। আর ওইদিকে দেখো বর্ষা বৃষ্টিতে ওইদিকে বসে আছে, বৃষ্টিতে মাথা ফেটে গেছে। চলো তো আজকের গল্পটি না টেনে দেখতে থাকো।
আরে আরে, আজকে তো অনেক কাজ আছে, আজকে বাড়িতেই কাজ করব। বাড়ির ওপরের ছাউনিটাকে ভালো করে করব। দেখছি তো পাটাতনটা ভালো করে দিয়ে দিয়েছি, যা কত কষ্টে পাটাতনটা বসিয়েছি। এবার চালের ওপরে খড়টা ভালো করে বসালেই হয়ে যাবে। আর এমনিতেও আমার অনেক কাজ হয়েই আছে। খড়গুলো তো সুন্দর করে কাটা আছে। এদিকে তিন আঁটি আনার কথা, সেদিকে কিন্তু আমার দুই আঁটি আছে, আরগুলো নিয়ে এলেই হয়ে যাবে।
দূর, আমার মাথাটা ফেটে না আমার না কত অসুবিধা করে দিল। এখন সবাই খেলছে ঘুরছে আর আমি শুয়ে আছি, আমার না শুয়ে থাকতে ভালো লাগছে না। ও মা, সে কি কথা, এসব বলিস না, শুয়ে থাক। ডাক্তার বলেছে না তোকে রেস্ট নিতে, কোথাও ঘুরতে যেতে না বলেছে, অনেক রিস্ক। মাথা ফেটে গেছে বাবা, কত রক্ত বেরিয়েছে তোর মাথা থেকে, বাবারে বাবা, দেখলেই মাথা ঘুরে যায়। ঠিক বলেছিস না, আমার মাথা থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে, তাই মাথাটা ঘুরছে। না শুয়ে থাকি বাবা, বেশি ওঠা যাবে না, তখন পড়ে যাব।
আরে আমার তো মোটামুটি সব হয়ে গেছে, দেখি তো ওইদিকে যাই, বর্ষা বৃষ্টিরা কি করছে একটু দেখে আসি। দুর্গা তো এখনও এলো না, যা গেছে চাপা দিকে ডাকতে। আরে কি রে, কেমন লাগছে শরীরটা, ভালো তো নাকি অসুবিধা হচ্ছে?
আরে বাবা জানো তো, ও বলছে ওর কি আর শুয়ে থাকতে ভালো লাগছে না, ও কি ঘোরাঘুরি করবে বলছে। আমি বলছি না না একদম নয়।
হ্যাঁ হ্যাঁ একদম ওইসব হবে না। এ বাবা, ডাক্তার বলেছে একদম রেস্টে থাকতে, বুঝলি, শুয়ে থাক, আর কোথাও যাবি না, কয়েকদিন পর ঘুরবি। দেখ না আমি আজকে বাড়ির চাল করব, খড় নিয়ে এসেছি, কেমন হয় দেখ, শুয়ে শুয়ে কেমন লাগে।
এ দুর্গা তো চাপাকে নিয়ে চলে এলো। দেখেছো দিদি, আমি আসিনি তাই কাজ হয়নি, আজকে তো আমি বকা খাবোই মানে খাবো। দূর, না না বকা খাবি না, আমি সঙ্গে আছি না, আমি বলে দেবো আমি দেরি করিয়েছি।
এই দেখো দিদি, মনে হয় রেগে মেগে আছে, এবার বকাটা দিল মনে হয়। কখন গেছি বলো তো?
আরে মাঝে মধ্যে সবার সঙ্গে দেখা হলে একটু তো গল্প করতে হয় বল, তাও তো তাড়াতাড়ি চলে এসেছি, পরে না হয় গল্প করবি, কিচ্ছু বলবে না। আরে কি গো গোলুর বাবা, কি গো এখনও কাজ শুরু করনিতে দেখছি, এই তো দুয়াটি খড় আছে, এইগুলো নিয়ে তো শুরু করতে পারতে, দাঁড়িয়ে আছো যে এতক্ষণ।
আরে দুর্গা, তুমি যে কি বলো, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
এই দুয়াটি খড় নিয়ে আমি ওপরে উঠতে পারবো? এইখানে লাগার জন্য তো চাপাদিকে ডাকতে গিয়েছিলে, আর না হয় চাপাদি দেরি করছিল, তুমিও দেরি করছিলে কেন? তুমি তো এসে আমায় সাহায্য করতে পারতে, এতক্ষণে কতটা কাজ হয়ে যেত বলো তো। শুধু শুধু তোমার জন্য লেট হলো।
গোলুর বাবা, তুমি তো দেখছি এখানে পাটাতনটা ভালোই পেতে দিয়েছো, এবার তো শুধু খড় দিতে হবে। বাহ, খুব ভালো করে করে দিয়েছো। আর এখন আর আমাদের বৃষ্টির জল আর ঘরের ভেতরে পড়বে না, এবার শুধু খড়টা ভালো করে বসালেই হয়ে যাবে। চলো চলো, তুমি উঠে পড়ো ওপরে ছাদে। আরে হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি উঠে পড়ো, দুর্গাকে আর বকাবকি করতে হবে না, আমি দুর্গাকে একটু লেট করিয়ে দিয়েছি আর কি। তুমি উঠে পড়ো, আমি তোমায় খড়গুলো সব যা যা লাগবে দেখিয়ে দিচ্ছি। যাই দেখি বৃষ্টিটা কেমন আছে, কাল তো আসতে পারিনি, বলছে মাথাটাকে খুবই রক্ত বেরিয়েছে। কী রে বৃষ্টি, কেমন আছিস, কেমন লাগছে এখন শরীরে? আরে হ্যাঁ আন্টি, এখন না অনেক ভালো আছি, কিন্তু মাথাটা তো খুব ব্যথা ব্যথা করছে, ডাক্তার বলেছে অনেক ওষুধ খেতে। আরে হ্যাঁ, ওষুধ তো খেতেই হবে, যা বদমাশি করেছিস বাবা, কি মাথা পেটে রক্ত বেরিয়েছে বলছে। মাথাটা যাক একটু ঠিকঠাক আছে, না হলে হসপিটালে থাকতিস। যাও যাও, তুমি চালে উঠে পড়ো।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখিয়ে দিই, দেখো দিদি কোনটা আগে দেবে কোনটা পরে দেবে। এই খড়ের আঁটিটা আগে দেবে, তারপরে পরে, বুঝলে? এবার আমি উঠে পড়ি বাবা চালের ওপরে ভালো করে সাবধানে। দাও দাও, আমি উঠে পড়েছি, এবার খড়টা তাড়াতাড়ি দিয়ে দাও। আর এই দিক থেকে দেবে, ওই দিকে দেবে না, বুঝলে তো? আমি ধরে নেব।
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি পিছিয়ে যাও, আমি রেখে দিচ্ছি, সিঁড়িতে উঠে আমি দিয়ে দেবো। কেমন বাবা, সাবধানে উঠে পড়ি বাবা, না ভালো করে করে দিয়েছো বা, দেখি তো। আরে না না ঠিক আছে, রেখে দিচ্ছি এই দিকে, তুমি ওই দিকে কী করছো করে নাও। হ্যাঁ আমি রেখে দিই ওই দিকে সাবধানে। যাক বাবা, রেখে দিয়েছি, এবার সাবধানে নেমে পড়ি। আমারও তো ভয় করছে, কি জানি আমি যদি পড়ে যাই বৃষ্টির মতন।
আরে হ্যাঁ হ্যাঁ দিদি, ঠিক আঁটিটাই দিয়েছো, দারুণ হলো। এবার কাজ করি। কত কষ্ট করে খড়গুলো আমি বেছেছি, ভালো করে কেটে পরিষ্কার করে তারপর চালে দেবো, একদম মজবুত হবে খড়গুলো, একদম চলে যাবে দু তিন বছর, তারপর আর বৃষ্টি হবে না। সবার থেকে আমার কাজটাই সেরা হবে, দেখবে সবাই।
আর এদিকে বলতে বলতে ভীমের তো অনেকগুলো খড় দেওয়া হলো।
আরে আরে, এখানে তো খড় শেষ হয়ে গেছে গো।
আরে দুর্গা, চাপা দি, খড় তুলে দাও তাড়াতাড়ি। আরে বাবা, এ কি করেছো? এ তো পুরো পাক্কা পাকা মিস্ত্রিদের হারিয়ে ফেলবে। দারুণ হয়েছে কিন্তু, খুব সুন্দর তো করেছো দেখছি।
সে নয় তো কি, আমি কি কম পারি নাকি? দেখো না, সবে তো শুরু করেছি, আরও কত কাজ হয়।
হ্যাঁ ঠিক আছে, তুমি সাবধানে কাজ করো, আমি নিচে যাই একটু চা বসাই, সবাই মিলে চা খাবো। আরে চাপাদি, তুমি দিয়ে দাও খড়টা। আরে হ্যাঁ দিয়ে দিচ্ছি, এই দেখো এই লাস্টে এইটাই ছিল, এটাইও দিয়ে দিলাম, দেখে নাও। আর যদি লাগে বলো তাহলে আমি নিয়ে আসবো ওই তোমাদের বাগান থেকে।
আরে হ্যাঁ হ্যাঁ দিদি, দাঁড়াও দাঁড়াও, আগে এটা পুরো বান্ডিল শেষ করে নিই, না হলে তো তখন আবার বেশি হয়ে যাবে। আগে শেষ করি, দেখি মনে হচ্ছে হয়ে যাবে, আর একটু অল্প লাগতে পারে আর কি। ওপরেরটাও নিচেরটার থেকে ঘন করতে হবে, ওপরের জল বেশি পড়ে, সেগুলো তো না আসে।
আমার না আর শুয়ে থাকতে ভালোই লাগছে না, একটু উঠে বসবো। যা না রে, মাকে জিজ্ঞাসা করবি, আমি কোথাও যাব না, শুধু উঠে বসে থাকবো, দেখবো। আচ্ছা ঠিক আছে, তুই এখানে শুয়ে থাক, আমি যাই মাকে জিজ্ঞাসা করে আসি, উঠবি না কিন্তু। আরে যাই ওইদিকে। আগো কি গো আন্টি, তুমি এখানে খড় নিয়ে কি করবে? আরে তোর বাবাকে খড় ধরাচ্ছি, চাল সারাচ্ছে না। আচ্ছা আচ্ছা, তুমি খড় ধরাও, আমি যাই। ও মা দেখো না, বৃষ্টি বলছে সে উঠে বসবে, আর শুয়ে থাকতে চাইছে না, আমি কি বলি বলো তো? আরে হ্যাঁ ঠিক কথা বলেছিস, শুয়ে থাকতেও কার ভালো লাগে, ও বসবে না হয় বলবি সাবধানে বসতে, ঠিক আছে, যাতে মাথায় না আঘাত লাগে, এটা বলে দিবি। আচ্ছা ঠিক আছে, তাও আমি সিঁড়িতে উঠে পড়ে, সিঁড়ি তো বাবা ঠিক করে দিয়েছে, কিভাবে চাল সারাচ্ছে দেখি। আরে দাঁড়া দাঁড়া, আমি সিঁড়িটা ভালো করে ধরি, তারপর উঠবি। আরে হ্যাঁ দুর্গা, ধর ধর, একজন মাথা ফাটিয়ে বসে আছে, ধরে নে ভালো করে। ওরে বাবারে, ভয়ও করছে আবার সাহস হচ্ছে, মা তো ধরে আছে। আরে বাস, আমাদের চালটা তো খড়ের চালটা দারুণ হয়েছে। আরে বাবা বাবা, তুমি এত সুন্দর করতে পারো।
দেখ দেখ, এবার তোদের ছাদে ওঠার হবে না, এখানে খড়ের চাল করে দিয়েছি, এরপর এর ওপর গাছ ছুটবে, লতানো লতানো কুমড়ো গাছ হবে।
তাও তো আমরা উঠে বসবো, ওখানে বসে বসে আচার খাবো। যাই বাবা নেমে পড়ি, বাবারে বাবা পড়ে গেলে আবার মাথা ফাটবে।
আরে বর্ষা, সাবধানে নামলি না পড়ে গেলি আবার সিঁড়ি থেকে বৃষ্টির মতো।
আরে না না, তুমি কাজ করো, আমি নেমে গেছি, তোমার টেনশন করার দরকার নেই। আমি যাই ওইদিকে, বৃষ্টিকে বলি যে ওকে উঠে বসতে বলেছে মা, বললেই আনন্দ হবে। আরে উঠে বসে পড়, মা বলেছে তোকে উঠে বসতে, সাবধানে। যাক বাবা, তাহলে আমি সাবধানে একটু উঠে বসি। বাবারে বাবা, দেখি তো বাবা কি করে খড়ের চাল করছে, এখান থেকেই দেখা যাচ্ছে তো। যাক বাবা, আমার তো চা হয়ে গেছে, এবার সবাইকে ডাকি। আরে চাপা দিদি, খড়টা রেখে দাও, তারপর চা খাও। আরে গোলুর বাবা, চাল থেকে নেমে এসো, চা করেছি।
আরে দুর্গা, পুরো হয়ে গেছে, আর একটু একটু মাঝখানে ফাঁক আছে, সেইগুলো করে নেই, তাহলেই নেমে যাব। নেমে গিয়ে একেবারে চা খাবো, আর আমি নামবো না। আরে চাপা দিদি, খড়টা দাও।
আরে চাপা দিদি, তাহলে তুমি ওই খড়টা দিয়ে দাও, তারপরে তুমি একা চা খেয়ে নাও, তারপরে গোলুর বাবা এসে খাবে। দাঁড়া দাঁড়া, তাহলে খড়টা দিয়ে দিই। এই গোলুর বাবা, এই যে ভীম ভাই, নাও নাও খড় নাও, আমি চা খাবো যাই, আমার এখন চা খেতে খুব ইচ্ছে করছে। আর বাবা কখন থেকে কাজ করেই যাচ্ছি, আর আমি কাজটা এখন করব না, এখন দুর্গার হাতের জমিয়ে চা আর বিস্কুটটা খাই তো। তুমি নামবে কখন?
আরে দিদি দেখো না, এই মাঝখানে এখানে যে এখানে খড় নেই, ওইগুলো দিয়ে দিই, তারপরে আমি নামছি, কেমন? তুমি যাও যাও, তুমি চা খাবে যাও, তারপরে আমি চা খাবো।
আচ্ছা আচ্ছা, তুমি সাবধানে তাড়াতাড়ি কাজ করে নেমে চলে আসো, আমি এখানে চা আর বিস্কুটটা খাওয়া শুরু করি। দে রে দুর্গা, ঠান্ডা ঠান্ডা পড়েছে, চা তো এখন জমে যাবে রে, দারুণ খেতে হবে তো। হ্যাঁ দিদি, তার জন্য তো চাটা করলাম, এই নাও তোমার জন্য পুরো এক কাপ। চিনি বেশি দিয়েছিস তো? আমি কিন্তু চিনি খাই।
হুম, দারুণ মিষ্টি হয়েছে রে চাটা।
আরে ভীম ভাই, কত দূর হলো তোমার?
আরে হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমার কমপ্লিট। এবার আমি আস্তে আস্তে নেমে পড়ি বাবা, সিঁড়িটা ধরো তো দুর্গা একটু। যাক বাবা, এবছরের মতন খড়ের চালটা কমপ্লিট করে দিয়েছি, এবার নিশ্চিন্তে থাকবো, বর্ষাকালে আর জল পড়বে না। আরে চাপাদি, চা খাওয়া হয়ে গেল? দুর্গা কোথায় গো, আমার চাটা দাও না, খেয়ে নিয়েছো? ঠান্ডা হলে কিন্তু আমি খাবো না, গরম গরম চাটা আমায় দাও একবার।
না না, গরম আছে, নাও তোমার চা।
হুম, খুব গরম আছে দেখছি।
চা খাও, আমি গিয়ে দেখি কেমন হলো চালটা। বাবা খুব ভালো হয়েছে। এবার আমি কিছু লাউ গাছ, কুমড়ো গাছ তুলবো চালের মধ্যে, অনেক সবজি হবে। সবার বাড়িতে হয়, শুধু আমার বাড়িতেই হতো না। এবারে আমি মনের মতন পছন্দ করে সব সবজি দেবো, চালে তুলে ফেলবো সবগুলোকে।
আরে আরে, তোমার যা ইচ্ছা সেটাই করো। আরে আরে, কী গো চাপাদি, তাহলে বলো আজকে কাজ আর চা কেমন হলো?
<laughs> দারুণ হয়েছে গো ভীম ভাই, খুব দারুণ। এদিকে আজকে তো ভীম কত সুন্দর একটা খড়ের চালা তৈরি করলো, তার সঙ্গে সবাই জমিয়ে এখানে চাও খেলো। তোমাদের তাহলে আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো পরবর্তী পর্বের জন্য।